আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার দশম অধ্যায়ে। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি তেরোতম পার্ট। তেরোতম পার্টে থাকবে দুইশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সমাধান, যেখানে রয়েছে সাত এবং আট নং প্রশ্ন। তো শুরু করছি দুইশো চল্লিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন দিয়ে। আমরা প্রশ্নর উদ্দীপকটি একটু খেয়াল করি। নাগরী বাজারের একশোটি দোকানের দৈনিক লাভের পরিমাণের ছকটি হলো, এখানে একটি বাজারের লাভের পরিমাণের একটি ছক দেওয়া আছে, নাগরী বাজার। আর শিক্ষার্থীরা কে কোন জায়গা থেকে দেখছো, তোমাদের এলাকার কি বাজার রয়েছে, সুন্দর নাম, সেগুলো চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, প্রতি দোকানের লাভ আর হচ্ছে দোকানের সংখ্যা তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, চারশো পঞ্চাশ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অবিচ্ছিন্ন শ্রেণী রয়েছে যার শ্রেণী ব্যাপ্তি পঞ্চাশ করে, আর নিচের দিকে দোকানের সংখ্যা মানে গণসংখ্যা দেওয়া আছে। উপরেরটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, আর নিচেরটা হচ্ছে গণসংখ্যা। এখান থেকে আমাদের যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে, প্রথম প্রশ্ন, প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। আর সেকেন্ড যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে কতগুলো দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়। তো আমরা এখন সেই দুটি প্রশ্নের সমাধান শুরু করছি। সাত নং প্রশ্নের সমাধান ক, ক্রমযোজিত গণসংখ্যা সারণী। এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণীর জন্য প্রশ্নে যে সারণীটি দেওয়া আছে সেটি হুবহু তুলে নিলাম, তার সাথে অতিরিক্ত হিসেবে একটি সারি যোগ করলাম যেটির নাম দিলাম ক্রমযোজিত গণসংখ্যা। চাইলে আমরা প্রথমে প্রথম কলামে প্রতি দোকানের লাভ টাকা, তারপরে কলামে দোকানের সংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা, এভাবে করতে পারি। আর এটার সাথেও আমরা এই অ্যাড করে দিতে পারি। তো এটাই মূলত সহজ হয় এবং খুব দ্রুত করা যায়, আমি এর জন্য এটিই দেখিয়ে দিচ্ছি। তো ক্রমযোজিত গণসংখ্যা সারণী কিভাবে করতে হয় ইতিপূর্বেও কিন্তু আলোচনা করা হয়েছে, যারা সে ভিডিওগুলো দেখেননি তাদের জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে গণসংখ্যা যা সেটাই বসবে, দশ দশ সরাসরি বসলো। এখন এই ক্রমযোজিত গণসংখ্যার প্রথম ঘরের সাথে গণসংখ্যার দ্বিতীয় ঘর যোগ হবে, তাহলে দশ আর ষোলো যোগ করলে পাই ছাব্বিশ। এখন দ্বিতীয় ঘরের সাথে যোগ হবে হচ্ছে তৃতীয় ঘর, তাহলে ছাব্বিশ আর আঠাশ যোগ করলে চুয়ান্ন, চুয়ান্ন আর বাইশ যোগ করলে ছিয়াত্তর, আর আঠারো যোগ করলে চুরানব্বইয়ের সাথে ছয় যোগ করলে একশো। আমাদের ক নংয়ের যে প্রশ্ন তার সমাধান কিন্তু হয়ে গেল। খ নং প্রশ্নে বলেছিল পাঁচশো টাকার কম দৈনিক ইনকাম বা লাভ করে কোন দোকানগুলো, আমরা সেটা নির্ণয় করি। ক নং এর সারণী হতে পাই ছিয়াত্তরটি দোকানে দৈনিক পাঁচশো টাকার কম লাভ হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচশো টাকার কম পর্যন্ত আছে হচ্ছে যেখানে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, এই পর্যন্ত মোট গণসংখ্যা হচ্ছে ছিয়াত্তর। তার মানে একশোটা দোকানের মধ্যে ছিয়াত্তরটা যে দোকান আছে তাদের লাভ পাঁচশো টাকার কম হয়। এটা খুবই সহজ একটি প্রশ্ন ছিল। এখন আমরা সাত নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আট নং প্রশ্ন, অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের বয়সের অবিন্যস্ত উপাত্তসমূহ বিন্যস্ত করে নিচের তালিকাটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে একটা বিন্যস্ত সারণী দেওয়া আছে। এই সারণী থেকে আমাদের যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে, আয়তলেখ অঙ্কন করো, আয়তলেখ থেকে বহুভুজ আর উপাত্তের আয়তলেখ ছাড়া বহুভুজ অঙ্কন করতে হবে। এই তিনটি প্রশ্নের সমাধান আমরা এখন দেখে নিচ্ছি। সমাধানের শুরুতে আবার রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন এবং আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। আট নং প্রশ্নের উত্তর ক নাম্বার, যেখানে বলেছিল আয়তলেখ অঙ্কন করার জন্য। আয়তলেখের জন্য আমি এই সারণীটাই সাইটে নিয়ে নিলাম। শিক্ষার্থীরা অবশ্যই খাতার এই লম্বা দিকে নিয়ে নেবে। এখানে যে সারণীটি ছিল আমরা সেটি নিয়ে নিলাম। আর এদিকে আমরা একটা গ্রাফ পেপার নেই। গ্রেপ গ্রাফ পেপারে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নির্ধারণ করতে হবে। এদিকে আমাদের এক্স অক্ষ আর উপরের দিকে ওয়াই অক্ষ, আর এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হলো সেটা হচ্ছে মূলবিন্দু, যেটি ও দ্বারা নির্দিষ্ট করা হলো। এখন আমরা শ্রেণী ব্যবধান বসাই অথবা গণসংখ্যা বসাই। আগে আমরা গণসংখ্যা বসাই। এখানে আমরা সর্বোচ্চ গণসংখ্যা দেখতে পাচ্ছি চুরানব্বই আর সর্বনিম্ন হচ্ছে বিশ। তো এক্ষেত্রে চুরানব্বই আমরা যদি দশ করে যাই সেক্ষেত্রে দশটা এরকম লাল দাগের ঘর লাগবে, কিন্তু আমাদের তো এতগুলো ঘর নাই। আমরা যতটুকু গ্রাফ পাবো বরাদ্দ থাকবে ততটুকুর ভিতরে যেন এগুলো আমরা দেখাতে পারি বা উপস্থাপন করতে পারি, সেজন্য আমাদের সেই অনুযায়ী শ্রেণী ব্যবধান নিয়ে নিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাল দাগ পাই এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ আমরা বিশ করে গেলেই কিন্তু একশো পর্যন্ত গণসংখ্যা নিতে পারবো। তো এখানে আমি বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, আমাদের গণসংখ্যা কিন্তু নেওয়া হয়ে গেল। এখানে ঘর আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। শূন্য থেকে পাঁচ ঘর পরে গিয়ে আমরা বিশ লিখলাম। তাহলে বিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই, এক একটা ঘরের মান দাঁড়ায় দুই একক করে, চার পাঁচে কুড়ি। অর্থাৎ এখানে যে ক্ষুদ্রতম ঘরগুলো আছে, এই যে ছোট ছোট ঘরগুলো, এর একটা করে এককের ভ্যালু বা মান হচ্ছে চার করে। আশা করি বোঝার কথা। আর এক্স অক্ষে আমরা শ্রেণী ব্যবধান বসিয়ে নিই শূন্য। এই যে প্রথমে কিন্তু শূন্য, এই মূল বিন্দুটাই মূলত শূন্যকে নির্দেশ করে। আর এখানে শুরু হয়েছে এই অঙ্কটা শূন্য থেকেই, তো শূন্য আর আমি আলাদা করে দিচ্ছি না। শূন্যর পরে হচ্ছে দশ, বিশ, তিরিশ, এইভাবে সত্তর পর্যন্ত বসাতে হবে। এখন আমরা আয়তলেখের জন্য আয়তলেখের জন্য আয়তক্ষেত্র অঙ্কন করব কিভাবে। আমরা শূন্য থেকে দশ এই শ্রেণীতে গণসংখ্যা দেখতে পাচ্ছি ত্রিশ, তাহলে এখানে আমরা ত্রিশ পর্যন্ত যাব। এই যে এখানে হচ্ছে বিশ, বিশের পরে যদি আমরা এক ঘর যাই তাহলে হবে চব্বিশ, আরও এক ঘর গেলে হবে হচ্ছে আঠাশ, আর এক ঘর গেলে হবে বত্রিশ, কিন্তু আমাদের দরকার তিরিশ। তাহলে এই দুই ঘর গিয়ে আর একটা ঘরের অর্ধেক পর্যন্ত যাব, তাই আমরা তিরিশের গণসংখ্যা পেয়ে যাব। এই যেখানে আমি তিরিশের জন্য একটি আয়তলেখ বা আয়তক্ষেত্র অঙ্কন করলাম। একইভাবে দশ থেকে বিশ, এটার গণসংখ্যা হচ্ছে ষাট। এই যে আমাদের হচ্ছে ষাটের বিন্দু, আমরা এই পর্যন্ত একটি আয়ত আয়ত অঙ্কন করি। তারপরে হচ্ছে বিরাশি, বিরাশির জন্য এই পর্যন্ত। বুঝতে যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে আবারও কিন্তু পুনরায় দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে চুরানব্বই, ছেষট্টি, আটচল্লিশ, আর সর্বশেষ যেটি রয়েছে সেটা হচ্ছে বিশ। আশা করি বোঝার কথা। এটি কিন্তু আমাদের ক নং প্রশ্নের সমাধান চলছে। এটা অঙ্কন করার পর আমরা এটা কিভাবে অঙ্কন করলাম তার একটি ব্যাখ্যা দিয়ে দেব। তো এখানে আমি ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে আর সহজ পদ্ধতিতে ব্যাখ্যা লেখার কোনো উপায় নেই। এটি সবচেয়ে সহজ পদ্ধতিতে আয়তলেখ অঙ্কনের বিবরণ। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে দুই একক ধরে, দুই একক হচ্ছে কোন দিকে, এই যে শ্রেণী ব্যবধান এদিকে আমরা শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, তাহলে শ্রেণী ব্যবধান আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দশ, কিন্তু ঘর আছে হচ্ছে পাঁচটা, তাহলে দশকে পাঁচ দ্বারা ভাগ দিলে আমরা দুই একক পাই। আর এদিকে ঘর আছে হচ্ছে পাঁচটা আর শ্রেণী ব্যবধান আছে হচ্ছে বিশ, বিশকে পাঁচ দ্বারা ভাগ দিলে আমরা চার পাই। তো এটা আবার পড়ে নিচ্ছি। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে দুই একক ধরে শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গকে চার একক ধরে গণসংখ্যা নিয়ে প্রদত্ত গণসংখ্যা সারণীর আয়তলেখ অঙ্কন করা হয়েছে। এইটুকু ব্যাখ্যা লিখলেই আমরা একদম পরিপূর্ণ মার্ক পেতে সক্ষম হব। এখন খ নং প্রশ্নে চলে যাচ্ছে। খ নংয়ের যে প্রশ্নটি ছিল সেখানে আয়তলেখ থেকে বহুভুজ অঙ্কন করার কথা বলা হয়েছে। তো এখানে আমি আবার সারণীটা নিয়ে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমরা আয়তলেখ অঙ্কন করেছিলাম, তো নতুন করে আর এটি দেখিয়ে দিচ্ছি না। এখন আমরা এটা থেকে কিভাবে বহুভুজ অঙ্কন করতে পারি সেটাই দেখে নিচ্ছি। এর জন্য আমাদের যেটি করতে হবে যে আয়তক্ষেত্রগুলোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তা আমরা মধ্যবিন্দুগুলোতে ডট চিহ্ন বসিয়ে নিই। এই আয়তলেখর মধ্যবিন্দু এইটা, তারপরেরটা এইটা, এভাবে আমরা প্রত্যেকটা আয়তক্ষেত্রের মধ্যবিন্দুগুলো বসিয়ে নিলাম। অর্থাৎ ভূমি অক্ষের বিপরীত দিকে যে সমান্তরাল অক্ষটা আছে সেখানে আমরা কিন্তু এই ডটগুলো বসিয়ে নিলাম। এখন এই ডটগুলো আমরা এই শূন্য থেকে যোগ করা শুরু করি। ধারাবাহিকভাবে যোগ করলে আমরা যে ক্ষেত্রটি পাবো এটি হচ্ছে বহুভুজ। আশা করি বোঝার কথা। পূর্বেও কিন্তু আমরা বহুভুজ অঙ্কন করে নিয়েছি। তারপর এটার ব্যাখ্যা আমরা এভাবে লিখতে পারি। আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুগুলো চিহ্নিত করি, ওই যে আমরা যে ডট চিহ্ন বসালাম আর কি সেটা। এক্ষেত্রে প্রতিটি বিন্দুর ভুজ হবে শ্রেণীর মধ্যবিন্দু এবং কোটি হবে আয়তসমূহের উচ্চতা। এখন বিন্দুগুলো পরস্পর সরল রেখাংশ দ্বারা যোগ করি। বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করে গণসংখ্যা বহুভুজটি অঙ্কন সম্পূর্ণ করে আমরা নির্ণেয় বহুভুজটি পাই। এটি মূলত বইয়ে যেভাবে ছিল আমি সেভাবে লেখার চেষ্টা করেছি, চাইলে শিক্ষার্থীরা ভিন্নভাবেও লিখতে পারো, যেটি আমি আয়তলেখ অঙ্কনের সময় দেখিয়ে দিয়েছি।
এখন শেষ প্রশ্নে চলে যাচ্ছি, গ নং প্রশ্ন। এখানে আমাদের আয়তলেখ ছাড়া বহুভুজ অঙ্কন করতে বলেছে, সেক্ষেত্রে আমাদের একটি সারণী লাগবে, সেটি হলো মধ্যমানের সারণী। আমি একটা পেজে সম্পূর্ণ উত্তর দেখিয়ে দেবো, এজন্য এই মধ্যমানের সারণীটা স্ক্রিনের এই পাশে দেখিয়ে দিচ্ছি, শিক্ষার্থীরা অবশ্যই সোজা করে লিখবে। এখানে আমি যে সারণীটি দেওয়া ছিল সেটি লিখে নিলাম, অতিরিক্ত হিসেবে একটি ঘর বৃদ্ধি করলাম, সেটা হচ্ছে মধ্যমান। মধ্যমান কিভাবে বের করতে হয় আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, তারপরেও আবারও বলে দিচ্ছি। শূন্য আর দশ যোগ করলে আমরা দশ পাই, দশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে পাঁচ। দশ আর বিশ যোগ করলে হচ্ছে ত্রিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ দিলে পনেরো। তারপরে একইভাবে এখানে শ্রেণী ব্যবধান দশ করে আছে, আমরা দশ যোগ করেই বাকি মধ্যমানগুলো নির্ণয় করতে পারি। এই মধ্যমানগুলো দিয়ে মূলত এখন বহুভুজ অঙ্কন করতে হবে। আমরা একটা গ্রাফ নিলাম, গ্রাফে ইতিমধ্যে গণসংখ্যা এবং মধ্যমান লেখাই আছে, তো নতুন করে আমরা শুধুমাত্র বিন্দুগুলো বসাবো। পাঁচ, মধ্যমান পাঁচ, এই ঘরের গণসংখ্যা হচ্ছে ত্রিশ, তো আমরা তিরিশের ঘরে গিয়ে একটি বিন্দু দিলাম। মধ্যমান পনেরো, এই ঘরের গণসংখ্যা হচ্ছে ষাট, আমরা ষাটে গিয়ে বিন্দু দিলাম। মধ্যমান পঁচিশ, এই ঘরের গণসংখ্যা হচ্ছে বিরাশি, আমরা বিরাশিতে গিয়ে বিন্দু দিলাম। এভাবে বাকি বিন্দুগুলো আমরা নির্ধারণ করে নিই। বিন্দু বসানোর পর আমাদের যে কাজটি করতে হবে, ধারাবাহিকভাবে এই বিন্দুগুলো যোগ করতে হবে। তো যোগ করে দিচ্ছি। অবশ্যই শিক্ষার্থীরা স্কেল দিয়ে সুন্দর করে যোগ করবে, তোমরা পেন্সিল ব্যবহার করবে যেন কাটাকাটি হলে রাবার দিয়ে মুছে আবার নতুন করে করতে পারো। এইভাবে কিন্তু আমরা আয়তলেখ ছাড়াও বহুভুজ অঙ্কন করতে পারি। এখন এটা কিভাবে অঙ্কন করলাম তার ব্যাখ্যাটা এক নজরে দেখে নেই। অবশ্যই শিক্ষার্থীরা ক্যালকুলেশনগুলো এবং এই মানগুলো একটু মিলিয়ে নেবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। তো এটার ব্যাখ্যা এখানে দেখিয়ে দিচ্ছি। মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে দুই একক ধরে শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে চার একক ধরে গণসংখ্যার জন্য বিন্দু বসাই। এবার বিন্দুগুলো ক্রমানুসারে যোগ করি, ফলে যে ক্ষেত্রটি তৈরি হলো সেটি একটি গণসংখ্যা বহুভুজ। আশা করি বোঝার কথা। এখানে গ নাম্বার হবে আসলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।